আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমি আজকে মূলত তোমাদেরকে বাংলা মূলত বাংলা জাতীয় ভাষা থেকে কিছু সাজেশন দেব। তো এর আগে আমি তোমাদেরকে আগে প্রশ্নটা একটু দেখায় নিতে চাই যে তোমাদেরকে নতুন সিলেবাসে প্রশ্নটা কীভাবে দেবে। হয়তোবা তোমরা অনেকেই জানো, তো যারা জানে না মূলত তাদের জন্য প্রথমে একটু প্রশ্নটা দেখিয়ে দিচ্ছি, এরপরে সাজেশনে ফিরে যাচ্ছি। তো তোমাদের পরীক্ষাটা নতুন সিলেবাসও হবে এবারকার। তো পরীক্ষাটা যেভাবে হবে, তোমাদের ক বিভাগে দশ নাম্বার থাকবে, অর্থাৎ ক বিভাগে তোমাদেরকে বারোটা প্রশ্ন তারা দিবে, ঠিক আছে? বারোটা প্রশ্ন থেকে তোমরা যে কোনো দশটা প্রশ্নের উত্তর লিখতে পারবা। আর এরপর হচ্ছে খ বিভাগ, খ বিভাগে তোমাদেরকে আটটা প্রশ্ন দেওয়া হবে। তো এই আটটা প্রশ্ন থেকে তোমরা যে কোনো পাঁচটা প্রশ্নের উত্তর লিখবা। তো পাঁচটা জন্য তোমাদের জন্য বিশ নম্বর বরাদ্দ থাকবে। আর গ বিভাগে তোমাদের জন্য আটটা প্রশ্ন থাকবে। তো এখান থেকে পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটা নাম্বার হচ্ছে দশ করে, তো টোটাল হচ্ছে পঞ্চাশ নাম্বার। আর সব মিলে তোমাদের পরীক্ষাটা হবে আশি নাম্বারে। তো এই আশি নাম্বার থেকে যদি তুমি যদি বত্রিশ পেতে পারো তাহলে তুমি পাশ করতে পারবা। তো আশা করি এটা বুঝতে পেরেছো যে তোমাদের পরীক্ষার প্রশ্নটা কীভাবে হবে। তো চলো আমি তোমাদেরকে কিছু সাজেশন দেখিয়ে দিচ্ছি।
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
তো আমাদের এই সাজেশনটা কিন্তু প্রশ্ন প্লাস উত্তর সহ, ঠিক আছে? ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সহ। তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। তো চলো শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম ও সার্থক মহাকাব্যের নাম কি? তো বাংলা সাহিত্যের প্রথম ও সার্থক মহাকাব্যের নাম হচ্ছে মেঘনাদবধ কাব্য। দেখো দুই নম্বর প্রশ্ন, আত্মবিলাপ কবিতায় কবি কালোসিদ্ধ জলতলে কি ফেলেছেন? আত্মবিলাপ কবিতায় কবি কালোসিদ্ধ জলতলে মূল্যবান সময় ফেলেছেন। আমাদের তিন নম্বর প্রশ্ন, মৃণাল শব্দের অর্থ কি? তো মৃণাল শব্দের অর্থ পদ্ম ফুলের বোটা বা পদ্ম ফুলের বোটা, যাই বলো না কেন পদ্ম ফুলের বোটা আর কি। হ্যাঁ। চার নম্বর হচ্ছে ক্ষণপ্রভা শব্দের অর্থ কি? তো ক্ষণপ্রভা শব্দের অর্থ বিজলি বা বিদ্যুৎ। আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, আত্মবিলাপ কবিতায় মধুসূদন দত্ত কিসের ছলনায় বলেছেন? মনে রাখতে হবে আত্মবিলাপ কবিতায় মধুসূদন দত্ত আশার ছলনায় বলেছেন। ওকে, আমাদের ছয় নম্বর প্রশ্ন, কবির দিন দিন কি ফুরিয়ে যায়? তো তোমরা সকলেই জানো যে কবির দিন দিন মূলত আয়ু ফুরিয়ে যায়। আমাদের সাত নম্বর প্রশ্ন, ঐকতান কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যের অন্তর্গত? এটার উত্তর হচ্ছে ঐকতান কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে কাব্যের অন্তর্গত। এরপর দেখো আট নম্বর প্রশ্ন, ঐকতান শব্দের অর্থ কি? তো তোমরা অনেকেই জানো যে ঐকতান শব্দের অর্থ হচ্ছে সমন্বিত সুর।
আমাদের নয় নম্বর প্রশ্ন, ঐকতান কবিতায় কার উপর ভর দিয়ে সমস্ত সংসার চলেছে? তো ঐকতান কবিতায় নবীন কবিদের উপর ভর দিয়ে সমস্ত সংসার চলেছে। আমাদের দশ নম্বর প্রশ্ন, চৈতি হাওয়া কবিতায় কবি কার স্মৃতিচারণ করেছেন? তো চৈতি হাওয়া কবিতায় কবি তার প্রিয়ার স্মৃতিচারণ করেছেন। আমাদের এগারো নম্বর প্রশ্ন,
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
চৈতি হাওয়া কবিতায় বউ কথা কও পাখি। উত্তর হচ্ছে চৈতি হাওয়া কবিতায় বউ কথা কও পাখি হিজল গাছের ডালে বসে ডাকত। আমাদের বারো নম্বর প্রশ্ন, বনলতা সেন কবিতায় কবি হাজার বছর ধরে কোথায় পথ চলেছেন? মনে রাখতে হবে বনলতা সেন কবিতায় কবি হাজার বছর ধরে পৃথিবীর পথে পথ চলেছেন। তো তোমাদেরকে একটা কথা বলতে চাই, আমাদের এই সাজেশনটা কিন্তু ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সহ, তো এখান থেকে কিন্তু শতভাগ কমন থাকবে। তো তুমি চাইলে কিন্তু এটা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। তারপর দেখো তেরো নম্বর প্রশ্ন, বনলতা সেন কবিতায় শ্রাবন্তীর পরিচয় কি? তো প্রাচীন ভারতের একটি অপরূপ নগরীর নাম হলো শ্রাবন্তী। আমাদের চোদ্দ নম্বর প্রশ্ন, বনলতা সেন কবিতায় কবি কত বছর ধরে হাঁটছেন? উত্তরটা হচ্ছে বনলতা সেন কবিতায় কবি হাজার বছর ধরে হাঁটছেন। আমাদের পনেরো নম্বর প্রশ্ন, ফররুখ আহমেদের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? তো তোমরা সকলেই জানো যে ফররুখ আহমেদের প্রথম কাব্যগ্রন্থের নাম সাত সাগরের মাঝি। আমাদের ষোলো নম্বর প্রশ্ন, ডাহুক কবিতায় ডাহুকের, এটা হবে ডাহুকের ডাককে কবি কিসের সাথে তুলনা করেছেন? এটা হবে ডাহুকের, হ্যাঁ ডাহুকের ডাককে কিসের সাথে তুলনা করেছেন? এর উত্তরটা হবে ডাহুক কবিতায় ডাহুকের ডাককে কবি চিরজাগ্রত বিবেক ও পবিত্র আত্মার সাথে তুলনা করেছেন। আমাদের সতেরো নম্বর প্রশ্ন, ডাহুক কবিতায় তারার বন্দর ছেড়ে কোথায় চলে গেছে? উত্তরটা হচ্ছে ডাহুক কবিতায় তারার বন্দর ছেড়ে চাঁদ রাত্রির সাগরে গেছে। আমাদের আঠারো নম্বর প্রশ্ন, ডাহুকের সুরে কিসের ইঙ্গিত থাকে? এটার উত্তরটা হচ্ছে ডাহুকের সুরে অদৃষ্ট লোকের অবিনাশী মহান শক্তির ইঙ্গিত থাকে। দেখো আমাদের উনিশ নম্বর প্রশ্নটা, প্রকৃতির ছদ্মবেশ কে খুলে দেয়? তো তোমরা জানো যে প্রকৃতির ছদ্মবেশ খনা খুলে দেয়। আমাদের বিশ নম্বর প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্তের বাংলার সনেটের নাম কি? উত্তরটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের বাংলা সনেটের নাম মেঘনাদবধ কাব্য। আমাদের একুশ নম্বর প্রশ্ন, সোনালী কাবিন কবিতায় মহুয়ার মাটির বোতল কথাটি কি অর্থে ব্যবহৃত হয়েছে?
উত্তরটা হচ্ছে সোনালী কাবিন কবিতায় মহুয়ার মাটির বোতল কথাটি জাতীয় পানীয় অর্থে ব্যবহৃত হয়েছে। আমাদের বাইশ নম্বর প্রশ্ন, সংস্কৃত কবিদের মধ্যে বার্ধক্য কি করতে পারে না? উত্তরটা হচ্ছে সংস্কৃত কবিদের মধ্যে বার্ধক্য কিছু অর্জন বা বর্জন করতে পারে না। আমাদের তেইশ নম্বর প্রশ্ন, ট্যাগচাঁদি বাংলা কি? বাংলা ভাষা প্রবন্ধে উল্লেখিত ট্যাগচাঁদি বাংলা অর্থ হলো অপর তথা বাংলা প্রচলিত ভাষা বা কথিত ভাষা। আমাদের চব্বিশ নম্বর প্রশ্ন, বাংলা ভাষা প্রবন্ধে আলালি ভাষা বলতে কি বুঝিয়েছেন? উত্তরটা হচ্ছে বাংলা ভাষা প্রবন্ধে আলালি ভাষা বলতে লেখক, কথ্য ও সাধু ভাষার মিশ্রণকে বুঝিয়েছেন। আমাদের পঁচিশ নম্বর প্রশ্ন, হরপ্রসাদ শাস্ত্রীর তৈল প্রবন্ধ অনুসারে তৈল যে কি পদার্থ তা প্রথমে কারা বুঝিয়েছিলেন? হরপ্রসাদ শাস্ত্রীর তৈল প্রবন্ধ অনুসারে তৈল যে কি পদার্থ তা প্রথমে সংস্কৃত কবিরা বুঝিয়েছিলেন বা বুঝিয়েছিলেন। আমাদের ছাব্বিশ নম্বর প্রশ্ন, হরপ্রসাদ শাস্ত্রীর তৈল প্রবন্ধ অনুসারে কার মহিমা অতি অপরূপ? এটার উত্তরটা হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রীর তৈল প্রবন্ধ অনুসারে তিলের মহিমা অতি অপরূপ। তো এইভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলো সাজানো রয়েছে। তো তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এটা খুব সহজে নিয়ে নিতে পারো। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।